কিন্তু ঘড়ির কাঁটায় বাজে রাত 4:50। ঠিক রাতের বেলা ট্রেড নিতে ভালো লাগে, রাতের বেলা আমি বেস্ট ভালো মার্কেট পাই আর মাইন্ডটাও আমার ফ্রেশ থাকে। সবসময় ফ্রেশ মাইন্ডে ট্রেড করবেন। দেখেন রিল্যাক্সে আমি এখান থেকে আপে ট্রেড নিব, কিন্তু কখন ট্রেড নিব? সেফটি মার্জিনে। ডাউনে যদি আসে তাহলে আমি ট্রেড নিব, এছাড়া আমি এখান থেকে ট্রেড প্রেস করব না, এটা অ্যাভয়েড করবো। এই মার্কেটের এন্ট্রি পাই নেই, মার্কেট অ্যাভয়েড করবো। ওকে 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 ওকে। সো আপের জন্য $50 করে চারটা ট্রেড নিয়েছি $200। সো এখান থেকে সেফটি মার্জিনে আমি আপে কেন ট্রেড নিলাম? দেখেন মার্কেটের জাস্ট ট্রেন্ডটা আপনারা দেখেন, এখান থেকে যখন মার্কেট ডাউনে ফল করে, ডাউন ট্রেন্ডে চলতেছিল, সো এখান থেকে রিভার্স করে একটা লেভেল থেকে এই যে টুইজার বটম ট্রেড করে, দেখছেন এই যে এখান থেকে টুইজার বটম ট্রেড করে এখান থেকে মার্কেট আপ ট্রেন্ডে চলতেছে এন্ড এখান থেকে ফুল বায়ার্স অ্যাক্টিভ, বায়ার্সের খুবই প্রেশার, ঠিক আছে। এন্ড এখান থেকে আমি ফুল একটা সেফটি মার্জিন ট্রেডে সেফটি মার্জিনে আপ ডিরেকশন ট্রেড প্রেস করে দিয়েছি, এটা আমার ডিপ প্রফিট থাকবে, 100% প্রফিট থাকবে আমি বলতেছি। সো আর 20 সেকেন্ড আছে, 3 2 1 বুম, প্রফিট। মার্কেটে সবসময় একটা জিনিস ফলো করবেন যে মার্কেটের ট্রেন্ড দেখে ট্রেড নেবেন। মার্কেট যখন থাকবে আপ ট্রেন্ডে তখন আপনি আপ ট্রেন্ডে নেবেন, আপ ট্রেন্ডে নেওয়ার ট্রাই করবেন সবসময়, আর ডাউন ট্রেন্ডে থাকলে সবসময় ডাউন ট্রেন্ডে ট্রেড নেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে। অ্যান্ড এখানে কিন্তু আমি কয়েকটা কনফার্মেশন পেয়েছি দেখি এখান থেকে আমি হচ্ছে করে $200 চারটা ট্রেড প্রেস করেছি। অ্যান্ড আগের মার্কেটে আমি এন্ট্রি পাইনি, যার কারণে আমি ট্রেড নেই নেই, অ্যাভয়েড করেছি। একদম রিল্যাক্স মাইন্ডে ট্রেড করেন। সেক্ষেত্রে I high entry পাইনি, মিস হয়ে গেল, ইস রে, মার্কেটে এরকম বহুত শিওর শট এন্ট্রি পাবেন, বহুত। আজকের আমার লিডার বোর্ডের হচ্ছে $772, যেটা বাংলা টাকায় যদি আমি হিসাব করি $772, 772 গুণ 121 করে যদি ধরি 93,000 টাকা আজকের প্রফিট, আজকে সারাদিন আর কি একদিনের প্রফিট, ঠিক আছে। তাদেরকে ট্রেডিং করে আপনি হিউজ ইনকাম করতে পারবেন, কিন্তু এটা কখন? যখন আপনি একজন প্রফেশনাল ট্রেডার হতে পারবেন বা আপনার নিজের ইমোশনটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, প্রত্যেকটা রুলস আপনি মেনটেন করে যখন ট্রেড করতে পারবেন, ঠিক আছে, নিজের মধ্যে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবেন এখানে, তখনই আপনি এখানে ইনকাম করবেন অ্যান্ড ইনকাম করে প্রফিট করে বেরোতে পারবেন। প্রফিট হলেও আমরা কি করি যে আরেকটা ট্রেড নেই, ফুল অ্যামাউন্টের ট্রেড নেই, এই কাজগুলো কখনো করবেন না। যেটা প্রফিট হচ্ছে ওটা নিয়ে সন্তুষ্ট থাকেন অ্যান্ড ওই প্রফিটটা ধরে রাখার চেষ্টা করেন, ওটা উইড্রো দিয়ে দেন সাথে সাথে, প্রফিটটা ধরে রাখার চেষ্টা করেন অ্যান্ড ওই প্রফিট থেকে কিছু এখানে ইনভেস্ট করে আবার ট্রেডিং করেন। এইভাবে আগাইতে থাকেন, তাহলে কিছু একটা করতে পারবেন। যারা আমার সিগন্যাল নিয়ে আমার সাথে কাজ করছেন বা আমার সাথে যোগাযোগ করছেন, টিকটকের বায়োতে টেলিগ্রামের লিঙ্ক আছে, টিকটকের বায়োতে দেখবেন যে টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে ক্লিক করলে জয়েন হতে পারবেন। আর টেলিগ্রামে গিয়ে ট্রেডার শাহরিয়ার সাজালকে সার্চ করলে টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।